বিড়ি একটা কিন্তু ক্ষতিকারক জিনিস এই দুনিয়া, কিন্তু কিছু লোকের জন্য আবার অ্যান্টিবায়োটিক। বিড়ি তাকে খেতেই হবে, খিদে পেলে তাকে বিড়ি খেতে হবে, যদি বিড়ি না খায় তার খিদে চলে যায়, হাসির জিনিস।
Oh my god.
আবার বিড়ি খাবার খেয়ে তাকে বিড়ি খেতে হবে, নাহলে মনে করে কিছুই খায়নি। টেনশন হলে বিড়ি খেতে হবে টেনশন দূর করার জন্য, দুঃখ হলে বিড়ি খেতে হবে মন ঠিক করার জন্য। আবার কেউ যদি ধারের পয়সা নিতে আসে তাহলে তো কথাই নেই, একটা বিড়ি খাইয়ে দিলেই হলো, পয়সা না দিয়ে তাকে ছাড়বেই না। আর তারা বাস, গাড়ি, ট্রেন কিচ্ছু দেখবে না, যেখানে সেখানে বিড়ি খাবে। আবার যে রাত্রে খাবার খেয়ে শোবে, সকালে উঠে মলত্যাগ করার জন্য বিড়ি খাবে। যদি বিড়ি না খায় মলমূত্র তো রাগ করে বেরোয় না। দুটান বিড়ি খেয়ে আপনারা কি বলতে পারবেন? আজ পর্যন্ত কোনো ডাক্তার বলতে পারেনি যে বিড়ি খেলে কি করে পায়খানা হয়, তাদের মলত্যাগ হয়। আমি বলি শুনুন, আমি বলি, দু টান সকালে বিড়ি খেলেই পেটের ভেতর ধোঁয়া যাওয়া মাত্রই মলমূত্র বলে চল পেটে আগুন লেগেছে, বেরিয়ে যায়, তখনই বেরোয়। বিড়ি ওদের চাই।